1 থেকে 10 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? মৌলিক সংখ্যা কোনগুলো? যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না বা কাটাকাটি করা যায় না, সেটাই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। অন্য কোনো সংখ্যা দ্বারা বলতে বোঝায় এক এবং ওই সংখ্যা বাদে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করাও যাবে না বা কাটাকাটিও করা যাবে না, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এক বাদে এর পরের সংখ্যা কত? 2, তারপরে হচ্ছে 3, এই 3কেও কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, 5, 7, এরপরে 9কে কিন্তু আবার ভাগ করা যায়, অর্থাৎ 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা আছে 4টি। সঠিক অ্যান্সারটি হবে ক নাম্বার। আশা করি বুঝছেন, এই সংখ্যাগুলোকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। ভাগ করা যায় না বলতে নিঃশেষে বিভাজ্য হয় না। এখন এই 1 থেকে 10 বলছে, এরপরে 1 থেকে 30 বলতে পারে, 10 থেকে 20 বলতে পারে, 50 থেকে 60 বলতে পারে। এইগুলো আমরা কিভাবে বের করব? এরকম একটা একটা করে বের করা তো অনেক সময় ব্যাপার লাগবে। এর জন্য আমরা এই টেকনিকটা মনে রাখবো, 4422 322321, ফোন নাম্বারের মতো মুখস্থ রাখবো, 4422 322321। এইটা দ্বারা কি বোঝায়? 4 4, এইটা দ্বারা বোঝায় 1 থেকে 10 পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা আছে 4টা। তারপরে 10-এর পরে 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টা। এরপরে 21 থেকে 30 পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা 2টা। 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টা। 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টা। 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টা। 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টা। 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টা। 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টা। 91 থেকে 100 পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা আছে একটা। এই টেকনিকটা যদি মনে রাখেন, এরকম যে কোনো সংখ্যা থেকে যদি আমাদের রেঞ্জ দিয়ে দেয় বা এরকম একটা ব্যবধি দিয়ে দেয়, ওইটার মধ্যে আমরা খুবই সহজে বের করে ফেলতে পারবো। আশা করি বুঝছেন, এটা একটু মনে রাখবেন, 4422 322321।